Hello everyone, good morning, welcome back to my channel, welcome to new vlog. তো এই যে এখন দশ সকাল দশটা মতন বাজে, আর আমি এখানে রেডি হয়ে গেছি, মানে পুরোপুরি তো রেডি এখনও হইনি। আর এখানে পিনুও রেডি হচ্ছে, আমাদের চুল বাঁধাটা জাস্ট বাকি রয়েছে।
আমি পিনুর স্কুলের কর্তৃপক্ষকে জানাতে চাই, পিনু রোজ লিপস্টিক লাগিয়ে যায়, পারফিউম লাগিয়ে যায় স্কুলে।
মোটেই না, লিপ বাম বলে।
Class nine, class nine section B, roll number ten. ওই ওই দেখো দেখো দেখো, প্রুফ প্রুফ।
তো এই যে আমিও মোটামুটি রেডি হয়ে গেছি, আমারও চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
দেখো পিনুর ঠোঁটটা একটু দেখো, পিনু তোমার ঠোঁটটা একটু দেখাও। লিপস্টিক লাগিয়ে স্কুলে যায় পিনু। এই গাড়ি থাকতেও তুমি আমাকে গাড়ি বের করতে দিচ্ছ না, ঠিক আছে?
দিন যাক, আর একটু বাড়ুক,
কি দিন যাক, দিন রাত্রিবেলা বের করতে দেবে?
ছাতাটা ভাঙা।
হ্যাঁ, তুমি আমাকে গাড়ি কবে থেকে বের করতে দেবে?
হেলমেট কিনে তারপর যাবে।
দেখ এখানে যে ময়লা, এখান থেকে যে গন্ধ বেরোচ্ছে এটা পিনুর গা থেকে বেরোচ্ছে, ঠিক আছে? দশ দিন স্নান না করে স্কুলে যায় পিনু।
এনাবিটা পারফিউম মেরেছি।
তুই বলতে চাইছিস তুই পারফিউম মেরেছিস আর স্নান টান করিস না তো? আমার যেটা মাথায় বেশি টেনশন লাগে, মানে যখনই দেখি আমি কিছু দেখতে পাচ্ছি না, মানে বিশেষত রাস্তায় বেরোলে, এমনি সময় তো আমি হাতের কলার টলার ঠিক করতে করতে যাই, এবার যেই রাস্তায় উঠি, রাস্তায় ওঠার পরে যে দেখতে পাচ্ছি না কেন জিনিসপত্র, তখন মনে পড়ে আমি তো চশমা পরিনি। যাই হোক, এই যে আমরা দুই চশমিশ বনু এখন যাচ্ছি। বাই।
যেহেতু আমার কাজের ক্ষেত্রে ভিডিও করা বা অন্য কিছু ক্লিপস নেওয়াটা একদমই উচিত নয়, সেহেতু আমি ওখানে কোনো ভিডিওস নিইনি। তো আসার সময় পনির নিয়ে এসেছি, এখন দেখা যাক মা কীরকম Reaction দেয়।
Here is my mommy. Hi mommy, say hi. Say hi mommy.
আটশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর সাড়ে আট
ওদের সম্পত্তিটা, আমাদের সম্পত্তিটা ওদের নামে লিখে দাও।
আটশো বিয়াল্লিশ টাকা নেই, ও আটশো বিয়াল্লিশ টাকা করা আছে।
পনির এটা পনির
ইয়ে, আজকে তুমি পনির রান্না করবে।
অবস্থা।
Hi mommy.
আমি ভাবলাম মিষ্টি ফিষ্টি বোধ হয় এটা খাবার নাম শুরু করলো, এত পনির।
ওর ওর জন্য পনির পনির আনে।
তো পনির দেখে আমার মা আর বাবার কীরকম রিয়াকশান দেখলে বলে এত পনির কেউ আনে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন পনিরটাই রান্না হবে। এখানটায় বাবা পনিরটা ভাজছে, আর তার আগে কুচু কুচু করে আলু কেটে রেখেছিলো। আমি বলেছিলাম যে আলু দিয়ে রান্না করতে। আর আমি এখন চলে যাব চেম্বারের জন্য।
আর বেরোনোর
আগেই পিনু টিউশন থেকে ফিরে এসছে, তো ওর সাথে একটু কথা বলছি এখন।
Say hi. How was your day, baby? It was good.
আমি জানি না কেন আমি যত বড় হয়েছি তত বখাটে হয়েছি, মানে আমি বক বক এত করতে ভালোবাসি। আর আমার বোনটা দেখো, এই যে সাইনটা দেখালো, ঠিক আছে, আঙুল দিয়ে, তোমরা যদি জানো এই সাইনটা কে দেখায় তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমরা নিশ্চয়ই জানি, তাই দেখালাম। And he is a famous cricketer, ব্যাস এইটুকু হিন্ট তো যথেষ্ট I think. তো এই যে ভিডিওসগুলো এবারে দেখবে, এগুলো প্রত্যেকটা মা নিয়েছে, মাকে শিখিয়ে দিয়ে গেছিলাম, দেন সি সে কি করে এখন। তো মা এখানটায় আঠা মাখছে, আঠা না আটা বলে, যাই হোক আটা মাখছে। আর এখানটায় পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো কেটে নিয়েছে। আর এই যে ভাজা পনিরগুলো একটুখানি নুন জলে দিয়ে রেখেছে নরম হওয়ার জন্য, আর ওই যে পেঁয়াজটা কেটে রেখেছিল সেটা তেলে দিয়ে দিল এবং তার আগে কিছু গরম মশলা দিয়েছে। অ্যান্ড এখানটাতে দিচ্ছে হচ্ছে আদা কুচি, আচ্ছা আদা কুচিটা তখন বলতে ভুলে গেছিলাম। আর তারপরে দিয়ে দিল টমেটো অ্যান্ড সেগুলোকে ভালো করে ভেজে নিয়েছে এবং এবার মিক্সিতে এটা গ্রাইন্ড করে নিয়েছে। তারপরে দিল আবার খানিকটা তেল। উফ, ভিডিওগুলো দেখার সময় আমার এত আফসোস হচ্ছে, মা এত তেল কেন দিয়েছে আমি জানি না। যাই হোক, কিছু তেজপাতা দিয়েছে, জিরে দিল, গোটা জিরে, লঙ্কা কুচি দিল। আর এখন যে পেস্টটা বানিয়েছিল পেঁয়াজ টমেটো ভেজে, ওই পেস্টটা এখন দিয়ে দিল এর ভিতরে, ভালো করে এটাকে এখন ভাজবে। আর এদিকে মা করে নিচ্ছে হচ্ছে এটা কি, আচ্ছা হলুদ আর লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিল জিরে গুঁড়ো, একটা মিক্সচার বানিয়ে নিল। এখানটায় অনেকটা জল দিয়েছে দেখলাম, ভালো করে মিক্সচারটা বানালো। আর এটা কিন্তু এমনি red chilli powder, Kashmiri red chilli powder আমরা খাই না। এবং সামান্য নুন দিয়ে দিল আর জল ছেঁকে পনিরটা দিয়ে দিল, ভালো করে মিক্স করলো, ভালো করে মিক্স করলো। অনেকটা বেশি গ্রেভি হয়ে গেছে আমার দেখে মনে হচ্ছে। আর এখানে ওই যে আলু রেখেছিল, এই ভাজা আলুটা দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। আর এই যে আমি চেম্বার থেকে চলে এসেছি, এসে দেখলাম রান্নাবান্না প্রায় কমপ্লিট। অ্যান্ড এই যে
পিনু, তোকে ব্রেকআপ হয়ে গেছে? কি সব গান শুনছিস? হ্যাঁ, তোকে ব্রেকআপ হয়ে গেছে পিনু? হ্যাঁ পিনু, তোকে ব্রেকআপ হয়ে গেছে?
সেরা বেরোবে।
কি সেরমই ভাব।
সারা বেমা।
না, আমি একদমই বলবো না যে রেস্টুরেন্ট স্টাইলের টেস্ট হয়েছিল পনিরটাতে, একদমই না। আলু দিলে কখনো রেস্টুরেন্ট স্টাইলের টেস্ট পাওয়া যায় না, বাট বাড়ির জন্য তরকারিটা ঠিক আছে একদমই। তো তোমাদের কেমন লাগলো জানিও, রেসিপিটা কেমন লাগলো জানিও কমেন্টে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।